মঙ্গলবার পঞ্চায়েতের গণনা। মালদা জেলার পনেরোটি ব্লকের গণনা কেন্দ্র করা হয়েছে। জেলার একশো ছেচল্লিশটি গ্রাম পঞ্চায়েত, তেতাল্লিশটি জেলা পরিষদ আসন ও পনেরোটি পঞ্চায়েত সমিতির ভাগ্য নির্ধারণ হবে আজ। সকাল থেকে প্রতিটি ভোট গণনা কেন্দ্রে আটো সাটো পাহারা কেন্দ্রীয় বাহিনীর। সকাল থেকে প্রার্থীরা হাজির হয়েছেন প্রতিটি গণনা কেন্দ্রে। মালদা জেলার প্রতিটি ব্লকে গৌণ কেন্দ্র করা হবে। মালদা জেলা স্কুলে গণনা কেন্দ্র শুধুমাত্র ইংরেজবাজার ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েতের তিনটি জেলা পরিষদ ও একটি পঞ্চায়েত সমিতির গণনা কেন্দ্র হবে। সকাল আটটার থেকে গণনা কেন্দ্রের ভেতর ঢুকতে দেওয়া হবে কাউন্টিং এজেন্টদের।